আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষ হয়ে গিয়েছে। যদিও টেস্ট ক্রিকেটের ফলাফল কী হবে সেটি অনুমান করার জন্য দ্বিতীয় দিন যথেষ্ট নয়, তার উপরে এখনও পর্যন্ত বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হয়নি। মাঠে রয়েছে হাসান মাহমুদ এবং নাহিদ রানা। যদিও বাংলাদেশের প্রথম ইনিংস প্রায় শেষ বললেই চলে, যদিও এই শেষটি আরও সুন্দরভাবে আরও বড় ইনিংস গড়ে হতে পারত। দীর্ঘশ্বাসের দ্বিতীয় দিন বাংলাদেশে বলা যায়, কারণ প্রথমে নাজমুল হোসেন শান্ত 148 রান করে আউট হয়ে যায়, 2 রানের জন্য দেড় শতক সে মিস করে। যদি তার কাছ থেকে আরও বড় একটি ইনিংস আমরা আশা করেছিলাম। যে আউটটি হয়েছে এ ধরনের বলে সে সচরাচর আউট হয় না, কারণ এই বলটিতে আসলে ফেস অফ ছিল। ফেস অফ থাকার কারণে বলটি যেখানে সে মিড উইকেটের বাউন্ডারি যে গ্যাপটি, সেই গ্যাপ দিয়ে বাউন্ডারি ছাড়া করতে পারতো, কিন্তু বলে ফেস অফ হওয়ার কারণে সে ক্যাচ আউট হয়ে যায়। অন্যদিকে মুশফিকুর রহিম, তার ইনিংসটি বর্ণনা করতে গেলে আসলে অনেক কিছু বর্ণনা করতে হয়, কারণ মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তর প্রথমে কথা বলি, তারা 2 রানের জন্য বাংলাদেশের টেস্ট ক্রিকেটের চতুর্থ উইকেট জুটিতে সর্বোচ্চ রানের যে জুটিটি সেটি মিস করে ফেলে। সর্বোচ্চ রানের যে জুটিটি 266 রানে, সেটি এখনও পর্যন্ত রয়ে গেল মুশফিকুর রহিম এবং মুমিনুল হকের। মুশফিকুর রহিমের বিষয়টা আসে, মুশফিকুর রহিম এখনও পর্যন্ত একটা রেকর্ডও গড়ে ফেলেছে। আন্তর্জাতিক ক্রিকেট এখনও পর্যন্ত কোনো বল না করে সর্বোচ্চ রান করা যে প্লেয়ারটি, সেটি এখন মুশফিকুর রহিম পেছনে ফেলেছে অস্ট্রেলিয়ান লিজেন্ড অ্যাডাম গিলক্রিস্টকে। যদি মুশফিকুর রহিমের ইনিংসের দিকে আসি, সেখানে 163 রান মুশফিকুর রহিম করেছে, যেখানে বাউন্ডারি হাঁকিয়েছে মাত্র 9টি, মাত্র 36 রান সে বাউন্ডারি থেকে এনেছে, আর বাকি 127 রান সে নিয়েছে প্রান্ত বদল করে দৌড়ে। অর্থাৎ মুশফিকুর রহিমের নামের পাশে যে আমরা যে হার্ডওয়ার্কিং একটি শব্দ লাগিয়ে থাকি, সে অনেক পরিশ্রমী প্লেয়ার, সে কিন্তু আবারও প্রমাণ দিয়েছে ক্যারিয়ারের অন্তিম লগ্নে এসেও। সব মিলিয়ে মুশফিকুর রহিম অসাধারণ একটা ইনিংস খেলেছে, যদিও তার কাছ থেকে আমরা আশা করেছিলাম একটা ডাবল সেঞ্চুরি, যেই মাঠে সে এর আগেও ডাবল সেঞ্চুরি করেছিল সেটি আশা করেছিলাম। শেষ পর্যন্ত আম্পায়ার্স কলের ফাঁদে পড়েই সে আউট হতে হয়েছিল। এর আগে অবশ্য আম্পায়ার কলের কারণেই কিন্তু সে একবার ইম্প্যাক্ট ইনসাইড ছিল, বল স্টাম্পে লেগেছিল, কিন্তু তাকে আম্পায়ার্স কলে not out হওয়ার কারণে সে আউট হয়নি। তো লিটন কুমার দাসের যে ইনিংসটি, সেটিও দীর্ঘশ্বাসের ইনিংস, কারণ 90 রান করে লিটন কুমার দাস আউট হয়ে গিয়েছিল রিভার্স সুইপ খেলতে গিয়ে। যদি বলি সব কিছু মিলিয়ে বাংলাদেশের যে ইনিংসটি ছিল সেটি বৃষ্টি বাধার কারণে একটা চন্দ্রপতন হয়েছে, যে বৃষ্টিটি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার জন্যই আসলে ভালো একটু কিছু বয়ে এনেছিল। আকাশে কালো মেঘ হয়েছিল, যেটি বাংলাদেশের এই অবস্থা হওয়ার আগে শ্রীলঙ্কার কালো মেঘ হয়েছিল, তবে সেই কালো মেঘ শেষ পর্যন্ত শ্রীলঙ্কার জন্য ভালো কিছুই বয়ে নিয়ে এসেছে। এখন বাংলাদেশের যে টোটাল স্কোরটি 494 রান এখনও পর্যন্ত করেছে। মাঠে রয়েছে হাসান মাহমুদ এবং নাহিদ রানা, তারা কতটা রান যোগ করতে পারে এর সাথে সেটি এখন দেখার বিষয়। আর একই সাথে আমাদের ভাবতে হবে এই মাঠে স্বাগতিক শ্রীলঙ্কাকে কত কমে আটকে রাখা যায় এবং কত তাড়াতাড়ি অল আউট করা যায়, কারণ প্রথমে যেহেতু আমরা ব্যাটিং করেছি ভালো একটা স্কোর হয়েছে, এখান থেকে ভাবতে হবে আমাদের জয়টা কিভাবে ছিনিয়ে নিয়ে আসতে হবে। সেখানে আমাদের হাসান মাহমুদ এবং নাহিদ রানা দুজন গতির বোলার রয়েছে, তাইজুল ইসলাম এবং নাইম হাসান দুজন স্পিনার রয়েছে। স্পিনাররা ভালোই করছিল বোলিং। যেখানে প্রভাত জয়সূরিয়া তার ক্যারিয়ারের প্রায় 80 ভাগ উইকেটই সে এই মাঠে নিয়েছিল, কিন্তু এই ইনিংসে বাংলাদেশ তার হাতে কোনো উইকেট এখনও পর্যন্ত ছাড়েনি। কিন্তু স্পিনারদের কাছেও আমরা ভালো কিছু আশা করতে পারি, যেহেতু দুজন অভিজ্ঞ নাইম এবং তাইজুল ইসলাম রয়েছে বাংলাদেশের দলে। অন্যদিকে আমরা যে গতির কথা বলছিলাম নাহিদ রানা এবং হাসান মাহমুদের কাছে, আমরা এখানে দেখতে পাবো আসিতা ফার্নান্দো, শ্রীলঙ্কার ফাস্ট বোলার, সচরাচর সে 136 37 গতিতে বোলিং করলেও এই ম্যাচে কিন্তু সে 133-এর নিচে সবসময় বোলিং করেছে এবং সে উইকেটও পেয়েছে। যদি আমরা মুশফিকুর রহিমের যে উইকেটটির কথা বলি, সে অসাধারণ লাইন লেন্থ মেনটেন করে সে কিন্তু মুশফিকুর রহিমের উইকেটটি তুলে নিয়েছে। সব মিলে যদি বলি, এই ম্যাচে বাংলাদেশের জয়ের দারুণ একটি সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশের কাছে দুজন স্পিনার রয়েছে এবং দুজন ফাস্ট বোলার রয়েছে। দুজন স্পিনারও ভালো হাত ঘুরাতে পারে, যেহেতু এই মাঠে গলে বাংলাদেশের ভালো স্মৃতির সাথে সাথে স্পিনারদেরও ভালো স্মৃতি রয়েছে এবং যদি পিচ কোনোভাবে ভিন্ন ধরনের কোনো আচরণ দেখায়, তো সেখানে নাহিদ রানা এবং হাসান মাহমুদের ফাস্ট বোলার তো রয়েছে। দেখা যাক ম্যাচের গুরুত্বপূর্ণ তৃতীয় দিনে বাংলাদেশ ম্যাচের ফলাফল নিয়ে আসার জন্য কেমন ইঙ্গিত তৈরি করতে পারে।